হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সকলের জন্য বড় খুশির খবর, ইতিমধ্যেই শুরু হয়ে গেল উজ্জ্বলা যোজনার আবেদন প্রক্রিয়া। এই আবেদন প্রক্রিয়াটি আপনারা অতি সহজে বাড়িতে বসে নিজের মোবাইল ফোন এবং ল্যাপটপের মাধ্যমে অতি সহজে কমপ্লিট করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আবেদন জানানোর জন্য আপনাদের কোনো টাকা লাগবে না, বিনা খরচে আপনারা আবেদন প্রক্রিয়াটি করতে পারবেন। এছাড়াও আপনারা এই উজ্জ্বলা যোজনার মাধ্যমে এই গ্যাস সিলিন্ডারগুলি বিনামূল্যে আপনারা পেয়ে যাবেন এই কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার স্কিম থেকে। কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, এছাড়াও আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, এছাড়াও আপনারা কারা কারা এই উজ্জ্বলা যোজনার আওতায় আবেদন করতে পারবেন, আপনাদের কি কি ক্রাইটেরিয়া রয়েছে, আপনারা কিভাবে সেই আবেদন প্রক্রিয়াটি করার পর আপনাদের কি করতে হবে, সমস্ত কিছু A to Z আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের আপডেটগুলি আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই আপডেট, সেই প্রসেস, সেই কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে নিজের মোবাইল ফোনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। সরাসরি চলে আসবেন pmuy.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই হোম পেজে আসতে পারেন। একটু নিচের দিকে আসলে আপনারা একটি অপশন দেখতে পারবেন, apply for new Ujjwala 2.0 connection. এই জায়গায় ক্লিক করলে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পারবেন। এছাড়াও আপনাদের এই উজ্জ্বলা যোজনার মাধ্যমে আপনারা ফ্রিতে গ্যাস পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের ভর্তুকি দেওয়া হবে 300 টাকা করে। আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব, আপনারা এই জায়গায় ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0। এই জায়গায় আপনারা ক্লিক here, এই জায়গায় ক্লিক করলেই আপনারা উজ্জ্বলা যোজনার কানেকশনের জন্য অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। তার আগেই আপনাদের বলে রাখি আপনাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। এখানে বলেছে eligibility criteria to avail connection under Ujjwala 2.0। এখানে আপনারা দেখতে পাচ্ছেন applicant women only must have attained 18 year of age, অর্থাৎ আপনাদের এই উজ্জ্বলা যোজনার আবেদন করার জন্য আপনাকে অবশ্যই মহিলা হতে হবে। এছাড়াও আপনাদের বয়স হতে হবে 18 বছরের ওপরে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন আপনাদের মহিলাদের জন্য বড় খুশির খবর। এরপরে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন ডকুমেন্ট রিকোয়ার্ড। এখানে আপনাদের লাগবে Aadhaar card of applicant as proof of identity and proof of অ্যাড্রেসের জন্য আপনাদের আধার কার্ড দিতে হবে, একদম ম্যান্ডেটরি। এরপর রেশন কার্ড থাকলে রেশন কার্ড দেবেন। এরপর আপনাদের Aadhaar beneficiary and audit family member appearing in document, অর্থাৎ আপনাদের ফ্যামিলি মেম্বারদের আধার কার্ডটি লাগবে। এছাড়া আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে অ্যান্ড IFSC code সহ।
আপনারা বুঝতে পারছেন আপনাদের যেই ভর্তুকিটি দেওয়া হবে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের প্রোভাইড করা হবে, তার জন্য আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। এরপর supplementary KYC to support status of the family, এইসব কিছু ডকুমেন্ট, এইসব কিছু তথ্য আপনাদের লাগবে, আপনারা ভালো মতোভাবে দেখে নেবেন। এছাড়াও ক্লিক হেয়ারে ক্লিক করলে অনলাইনে আবেদন করতে পারবেন, আপনারা এই জায়গায় ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আরেকটি পপ আপ মেসেজ শো হবে, যেখানে অনলাইন অ্যাপ্লিকেশন, আপনারা উজ্জ্বলা যোজনার মাধ্যমে কোন গ্যাস সিলিন্ডারটি পারচেস করতে চাইছেন, নিতে চাইছেন। এখানে বলেছে ইন্ডিয়ান গ্যাস রয়েছে, ভারত গ্যাস রয়েছে, এইচপি গ্যাস রয়েছে। আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করলে আবেদন প্রক্রিয়াটি করতে পারবেন। আপনাদের যেই গ্যাসটি প্রয়োজন সেই জায়গায় click here to apply এই জায়গায় ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে, যেখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে নতুন কানেকশনের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন connection type regular connection registration না উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশন। আপনারা যেহেতু উজ্জ্বলা কানেকশনের জন্য আবেদন করছেন, আপনারা এই জায়গায় ক্লিক করে দেবেন। এরপর আপনারা নিচের দিক দেওয়া রয়েছে I accept above declaration, এই জায়গায় টিকমার্ক করে দেবেন। এরপর একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটা ম্যান্ডেটরি ফিল করতে হবে। আপনারা ডিস্ট্রিবিউটরটি কি নেম ওয়াইজ সার্চ করবেন না লোকেশন ওয়াইজ, আপনারা লোকেশন ওয়াইজ সার্চ করবেন। করার পরে পরে আপনাদের সমস্ত কিছু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। স্টেটটি আপনারা সিলেক্ট করে নেবেন, এরপর ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। আপনাদের ডিস্ট্রিবিউটার, আপনাদের কাছাকাছি কোন ডিস্ট্রিবিউটার রয়েছে, এইচপি হোক, ইন্ডিয়ান গ্যাস হোক, যেখানে যেই ডিস্ট্রিবিউটার রয়েছে আপনারা এখানে সার্চ সিলেক্ট ডিস্ট্রিবিউটারে ক্লিক করে সমস্ত তথ্য, সমস্ত লিস্ট দেখতে পাবেন। সেই জায়গায় আপনারা একটি সিলেক্ট করে নেক্সট করে দেবেন। এরপর আপনাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। এই ফর্মটি অতি যত্ন সহকারে ফিল আপ করবেন। আপনারা যত্ন সহকারে ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। তো প্রথমেই ফার্স্ট অফ অল চেয়েছে আপনাদের আধার নাম্বার, আধার নাম্বারটি ইনপুট করে দেবেন তিনটি বক্সেই। এরপর বলেছে your details, your details কী কী দিতে হবে। প্রথমে বলছে আপনাদের ফুল নেম, প্রথমে আপনাদের ফার্স্ট নেম দিতে হবে, মিডিল নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে। ওকে, এরপর আপনাদের ডেট অফ বার্থটি আপনারা ক্যালেন্ডার এই জায়গায় ক্লিক করলে আপনারা আপনাদের ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। এরপর সিলেক্ট ক্যাটাগরি অর্থাৎ সিলেক্ট কাস্ট, আপনারা ওবিসি না এসটি, এসসি না আদার্স, যেটা হন না কেন আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের বলেছে রেশন কার্ড ডিটেলস, আপনাদের রেশন কার্ড ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যেহেতু আমি সিলেক্ট করেছি, এখানে রেশন ইস্যু ডেট, আপনাদের রেশন কার্ডটি কবে ইস্যু হয়েছে আপনারা সেটা রেশন কার্ডে দেখতে পারবেন। এছাড়াও এই রেশন কার্ড ডিটেলস না দিলেও চলবে, কারণ যেই অপশনে আপনাদের স্টার মার্ক, রেড কালারের স্টার মার্ক রয়েছে সেই অপশনগুলো ম্যান্ডেটরি ফিল করতেই হবে। যেহেতু রেশন কার্ডে স্টার মার্ক নেই, সেখানে আপনারা এই জায়গায় এই অপশনটি বাদ দিলেও চলবে। এরপরে আপনাদের কানেকশন অ্যাড্রেস অর্থাৎ আপনাদের কন্ট্যাক্ট ইনফরমেশন অর্থাৎ আপনাদের পোস্টাল অ্যাড্রেসটি এখানে আপনারা ফিল করবেন। বলেছে লোকেশন টাইপ রুরাল না আরবান, আপনাদের গ্রামীণ হলে এখানে করবেন আর আরবান হলে এই জায়গায় করবেন। যদি শহরাঞ্চল হয় তাহলে আরবানে ক্লিক করবেন আর রুরাল গ্রামাঞ্চলে হলে এই জায়গায় ফিল করবেন। আপনাদের হাউস নম্বর, বিল্ডিং নম্বর আপনারা এখানে ইনপুট করে দেবেন। আপনাদের সিটি টাউন এখানে লিখবেন। এরপর স্টেট ওয়েস্ট বেঙ্গল দেওয়াই থাকবে। আপনাদের main vital point email ID, email ID আপনারা সঠিক ইমেল আইডিটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনাদের আরবানের জন্য যেটা রয়েছে স্টেট নেম, তারপর ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন, পিনকোড দেবেন, মোবাইল নাম্বারটি আপনারা অতি যত্ন সহকারে ইনপুট করে দেবেন। এরপর বলেছে পার্টিকুলার অফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকতেই হবে। এখানে আপনাদের আধার নাম্বারটি ইনপুট করে দিলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট শো করে যাবে। আর যদি আধার কার্ড লিঙ্ক করা না থাকে, যদি আধার কার্ডের সঙ্গে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি তথ্য না আসে, তাহলে আপনাদের এই ম্যানুয়ালি ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে IFSC code input করবেন। এরপর ব্যাঙ্ক এবং ব্রাঞ্চ, ব্যাঙ্ক ব্রাঞ্চ, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর আপনারা এখানে ইনপুট করবেন। Your name as per bank account, bank অ্যাকাউন্টে যা নাম রয়েছে আপনারা এখানে লিখে দেবেন। এরপর কনফার্ম IFSC code, আবার পুনরায় আপনাদের IFSC কোডটি ইনপুট করতে হবে। এরপর কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি ইনপুট করতে হবে ভেরিফিকেশনের জন্য। এরপর বলেছে LPG connection details, আপনারা LPG connection যে নেবেন সেটা 5 কেজি নেবেন না 14 কেজি 200 গ্রামের নেবেন। আপনারা 14 কেজি হলে আপনারা 14 কেজিতে টিক মার্ক করবেন, 5 কেজি হলে 5 কেজিতে টিক মার্ক করবেন। ওকে, এরপর বলেছে প্রুফ অফ অ্যাড্রেস, অ্যাড্রেস প্রুফের জন্য আপনারা কি কি ডকুমেন্ট রিকোয়ার্ড করবেন। আপনারা যদি এখানে আধার কার্ড দেন, আধার কার্ড দিলেই হয়ে যাবে অ্যাড্রেস প্রুফের জন্য। এরপর অ্যাড্রেস প্রুফ আইডি, অর্থাৎ আধার কার্ডের নাম্বারটি আপনারা এখানে ইনপুট করে দেবেন। এরপর আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে, কয়েকটি ডকুমেন্ট আপলোড করতে হবে, আপনারা ভালো মতোভাবে দেখে নেন। এখানে বলেছে আপলোড সিলেকশন, আপনাদের যে ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে সেই ডকুমেন্টের সাইজ হতে হবে 50 কেবির ভেতর। 50 কেবির ওপরে গেলে আপনারা এখানে আপলোড করতে পারবেন না। এছাড়াও আপনাদের ফাইল ফরম্যাটটি হতে হবে JPG, JPEG এবং PNG ফরম্যাটের হলেই এই জায়গায় আপলোড করতে পারবেন। এছাড়াও PDF ফরম্যাটে করলেও আপনারা এখানে আপলোড করতে পারবেন। এখন বলেছে আপনাদের আধার কার্ডটা আপনারা স্ক্যান করে এখানে আপলোড করবেন। অ্যাড্রেস প্রুফের জন্য আধার কার্ড আপনারা আপলোড করবেন। এরপর পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, 50 কেবির ভেতর আপনাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনারা এখানে সিলেক্ট করে এন্টার করে দেবেন। এরপর আপনাদের করতে হবে ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার, আপনারা আপনাদের ফ্যামিলিতে কতজন মেম্বার রয়েছে আপনারা এখানে সিলেক্ট করে সেটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের ফ্যামিলি মেম্বার যার নাম দেবেন তার সঙ্গে আপনার সঙ্গে সম্পর্ক কি সেটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর আপনার ফ্যামিলি মেম্বারের নাম, এরপর তার Aadhaar card number, date of birth, gender, age. এরপর বলেছে রিজন ফর আধার আনঅ্যাভেলেবেল, যদি আধার কার্ড না থেকে থাকে তার জন্য কী জন্য আপনাদের আধার কার্ড নেই সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, এরপর আপনারা টিক মার্ক করে দেবেন। করে দেওয়ার পর আপনাদের দ্বিতীয় মেম্বার যদি অ্যাড করতে চান তাহলে অ্যাড মেম্বারে ক্লিক করলেই পরপর আপনারা সম্পূর্ণ মেম্বারের লিস্ট এখানে ইনপুট করতে পারবেন। এরপর ডিক্লারেশনে আপনারা এখানে accept above declaration tick mark করে দিয়ে ক্যাপচা ফিল করে সাবমিট করে দেবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাদের একটি রেফারেন্স নাম্বার দেওয়া হবে, সেই রেফারেন্স নাম্বারটি আপনারা ভালো মতোভাবে লিখে রাখবেন। এছাড়াও সেই রেফারেন্স নাম্বারটি আপনারা প্রিন্ট আউট করে যত্ন সহকারে রেখে দেবেন। অতি শীঘ্রই আপনাদের নিকটবর্তী যেই সাবসিডি ডিলার রয়েছে, যেই ডিস্ট্রিবিউটার ডিলার রয়েছে, আপনাদের কন্ট্যাক্ট করে নেবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আপনাদের ডাকতে পারে সেই ডিলারশিপে। আশা করি ভিডিওটি অনেক অনেক ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের নিত্য নতুন আপডেট আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।